যারা এখন দশম শ্রেণীতে পড়ছো, তোমাদের বাংলার যে ফার্স্ট ইউনিটে যে যে সিলেবাসগুলো আছে তা তোমরা অবশ্যই জানো। তবুও তোমাদের বলে দিচ্ছি যে কবিতা থেকে আছে অসুখী একজন, আয় আরও বেঁধে বেঁধে থাকি এবং আফ্রিকা। আর গল্প থেকে আছে জ্ঞানচক্ষু, আর এদিকে প্রবন্ধ রয়েছে হারিয়ে যাওয়া কালিকলম, হ্যাঁ, আর এদিকে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে রয়েছে কনি। গ্রামারটা বললাম না, মোটামুটি তোমার এই কবিতা, গল্প, প্রবন্ধ এবং পূর্ণ সহায়ক থেকে বললাম। তো এর আগে আমি কিন্তু অসুখী একজন কবিতার যে SAQ আছে সেগুলো কিন্তু আমি আলোচনা করেছি, আর জ্ঞানচক্ষু গল্প থেকেও কিন্তু আলোচনা করেছি SAQগুলো, আর আলোচনা করেছি হারিয়ে যাওয়া কালিকলম থেকে SAQগুলো আলোচনা করে দিয়েছি। তবে সেই SAQগুলো যদি তোমরা করে থাকো তাহলে কিন্তু MCQ কাজ হয়ে যাবে। যারা ওই ভিডিওগুলি দেখোনি তারা কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখে নেবে। আজকে তোমাদের সামনে SAQ আলোচনা করতে চলেছি আয় আরও বেঁধে বেঁধে থাকি। তো এই আয় আরও বেঁধে বেঁধে থাকি এই কবিতাটি আমি SAQগুলো আলোচনা করব। তো এই কবিতাটি লেখা হচ্ছে শঙ্খ ঘোষের লেখা। তো যে SAQগুলো আমি আলোচনা করব সেইগুলো যদি তোমরা ভালো করে যদি প্র্যাকটিস করো তাহলে আশা করা যাচ্ছে এগুলো SAQ এবং MCQগুলো সবগুলোই তোমরা কিন্তু করতে পারবে। তবে আলোচনা করার আগে তোমাদের একটা কথা বলে রাখি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। তার কারণ হচ্ছে তোমাদের এই ক্লাস দশম শ্রেণীর যে তোমাদের বাংলার যে সাবজেক্টের যে এই পরীক্ষা যে শুরু হতে চলেছে ফার্স্ট ইউনিটের, তার আগে যে সমস্ত সাজেশানগুলো আছে বা কোশ্চেন আনসার কোনগুলো কোনগুলো আসতে পারে সেগুলো কিন্তু আমি তোমাদের তুলে ধরবো। সেগুলো যেন সেই আপডেটগুলো যেন তোমাদের সামনে পৌঁছে যায়, সেই জন্য তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো তোমরা কিন্তু পাশে থাকে বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। তাহলে চলো আয় আরও বেঁধে বেঁধে থাকি, যেটা শঙ্খ ঘোষের লেখা। তো এসে কিগুলো দেখে নাও। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটি কিন্তু মনে রাখবে যে আয় আরও বেঁধে বেঁধে থাকি এই কবিতাটি জলই পাষাণ হয়ে আছে, হ্যাঁ, এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কোশ্চেনটি কিন্তু ভালো করে করবে। 2 নম্বর হচ্ছে আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় ধস এবং গিরিখাত কোথায় আছে? দেখো, কবি শঙ্খ ঘোষ প্রণীত আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি জানিয়েছেন আমাদের ডান দিকে ধস ও বাম দিকে গিরিখাত খাত আছে বলে তিনি জানিয়েছেন। 3 নম্বর যে SAQটা বলবো সেটা হচ্ছে আমাদের বাঁয়ে কি থাকে? কবি শঙ্খ ঘোষ প্রণীত আয় আরও বেঁধে বেঁধে থাকি নামাঙ্কিত কবিতায় কবি লিখেছেন আমাদের বাঁয়ে থাকে গিরিখাত। আমাদের ডান পাশে কি আছে না, কবি শঙ্খ ঘোষের প্রণীত আয় আরও বেঁধে বেঁধে থাকি নামাঙ্কিত কবিতায় কবি লিখেছেন যে আমাদের ডান পাশে ধস আছে।
এরপর দেখো, আমাদের মাথার উপরে কি থাকে? না, আমাদের মাথার উপরে থাকে বোমারু, যা মৃত্যুর প্রতীক। নেক্সট হচ্ছে দেখো, আমাদের ঘর কি হয়েছে? না, কবি শঙ্খ ঘোষ প্রণীত আয় আরো বেঁধে বেঁধে থাকি নামাঙ্কিত কবিতায় কবি লিখেছেন, আমাদের ঘর উড়ে গিয়েছে। কাদের শব ছড়ানো রয়েছে? না, আমাদের শিশুদের শব কাছে দূরে সর্বত্রই কিন্তু ছড়ানো রয়েছে। এই সংবাদটি দেওয়ার পাশাপাশি কবি জানিয়েছেন, আমাদের পরিত্রাণের কোথাও কোনো পথ নেই। ছড়ানো রয়েছে কাছে দূরে। কাছে দূরে কি ছড়ানো রয়েছে? না, কবি শঙ্খ ঘোষ প্রণীত আয় আরো বেঁধে বেঁধে থাকি নামাঙ্কিত কবিতায় কবি লিখেছেন যে সময়ের কালাঙ্কিত প্রহরে দেখা যায় আমাদের কাছে দূরে শিশু শব ছড়ানো রয়েছে। আমাদের ইতিহাস নেই, এইটা কিন্তু খুব ভেরি ভেরি লাইনটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা ব্রড কোশ্চেনও আসতে পারে এবং শর্ট কোশ্চেনের মধ্যে দিয়েও SAQর মধ্যে দিয়েও আসতে পারে যে আমাদের ইতিহাস নেই। এই কথা বলার কারণ কি? কবি শঙ্খ ঘোষ প্রণীত আয় আরো বেঁধে বেঁধে থাকি নামাঙ্কিত কবিতায় কবি লিখেছেন, আমাদের সামনে যে ইতিহাস লেখা আছে তা শুধুমাত্র সভ্যতাভিমানী পুঁজিবাদীদের ইতিহাস, আমাদের সাধারণ মানুষের কোনো ইতিহাস নেই। নেক্সট দেখো, কবি কেন বলেছেন এই মুহূর্তে মরে যাব নাকি? তো কবি শঙ্খ ঘোষ প্রণীত আয় আরো আরো বেঁধে থাকি নামাঙ্কিত কবিতার সময়ের এক দুঃসহ কালবেলায় দাঁড়িয়ে কবি মনে হয়েছে এই মুহূর্তে হয়তো আমরাও মরে যাব, কেননা আমাদের সামনে কোনো পরিত্রাণের পথ নেই। নেক্সট দেখো, তবু তো কজন আছি বাকি, এই যে লাইনটা তুলে দিল, এখান থেকে প্রশ্ন হবে যে এই কথা বলার কারণ কি? না, কবি শঙ্খ ঘোষের প্রণীত আয় আরো বেঁধে বেঁধে থাকি নামাঙ্কিত কবিতায় উদ্ধৃত এই উক্তিতে কবি জানিয়েছেন যে কজন আমরা বেঁচে আছি তারা যেন হাতে হাত রেখে থাকি। কবি শঙ্খ ঘোষ কেন বলেছেন আমাদের ইতিহাস নেই? না, কবি শঙ্খ ঘোষের প্রণীত আয় আরো বেঁধে বেঁধে থাকি নামাঙ্কিত কবিতায় দ্বিতীয় স্তবকের শুরুতে কবি লিখেছেন আমাদের ইতিহাস নেই, কেননা যে ইতিহাস দেখা হয় তা সংকুচিত হতে হতে কয়েকজন মানুষের আত্মকথায় পরিণত হয়েছে। আমাদের চোখ মুখ ঢাকা, এই একটা লাইন তুলে দিল। এই কথা বলার কারণ কি? না, কবি শঙ্খ ঘোষের প্রণীত আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় দ্বিতীয় স্তবকে এসে তিনি জানালেন যে ইতিহাস প্রচলিত আছে সেইখানে আমাদের কোনো অস্তিত্ব নেই, আমাদের চোখ মুখ সেখানে আবৃত রয়েছে। নেক্সট দেখো এসে গিয়েও আমরা ভিখারি 12 মাস, লাইনটা হয়তো তুলে দিল। এই কথা বলার কারণ কি? কবি শঙ্খ ঘোষ প্রণীত আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় নামাঙ্কিত কবিতায় অতি সাধারণ অভাবগ্রস্ত মানুষের যন্ত্রণা প্রতিচ্ছবি এবং আসন্ন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে এই উক্তিটি করা হয়েছে। আয় আরো বেঁধে বেঁধে থাকি, এই বলছে এই দ্বিরুক্তি কারণ কি? না, কবি শঙ্খ ঘোষ প্রণীত আয় আরো বেঁধে বেঁধে থাকি নামাঙ্কিত কবিতায় হাতে হাত রেখে বেঁধে বেঁধে থাকার কথা বলা হয়েছে, আর অটুট বন্ধন অর্থে বেঁধে বেঁধে থাকি এই কথাও বলা হয়েছে। নেক্সট দেখো, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় প্রকৃতির কোন চিত্রটি এখানে ফুটে উঠেছে? না, কবি শঙ্খ ঘোষের প্রণীত আয় আরো বেঁধে বেঁধে থাকি নামাঙ্কিত কবিতাটি ডান পাশে ধস আর বাম পাশে গিরিখাত, এই ভয়ানক প্রকৃতি অবস্থানের কথা এখানে বলা হয়েছে। একটা কথা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। এই যে তোমাদের SAQগুলো আলোচনা করলাম, এই SAQগুলো যদি তোমরা ভালো মতো ঠিক মতো যদি করো তাহলে কিন্তু এগুলো কিন্তু তোমাদের কী হবে, MCQ কাজ হয়ে যাবে। তো যাই হোক, তোমাদের মোটামুটি দুটো কবিতা তোমাদের SAQ আমি আলোচনা করলাম। এক হচ্ছে অসুখী একজন, আর একটা হলো আয় আরো বেঁধে বেঁধে থাকি, আজকে যেটা আলোচনা করলাম। এর আগে একটা গল্পের SAQ আমি আলোচনা করেছি, সেটা জ্ঞানচক্ষু, আর একটা পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে আলোচনা করলাম কোণে। তাই যাই হোক, এরপর আমি কিন্তু আরেকটা আলোচনা করেছি প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম। তো এই যে তোমাদের ফার্স্ট ইউনিটের যে সিলেবাস যেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম, এই SAQগুলো কিন্তু তোমরা সব কিন্তু খাতার মধ্যে নোট করে নাও। আশা করি এইগুলো বই যদি ভালো করে যদি পড়া থাকে আর এই SAQগুলো যদি তোমাদের ঠিক মতো করা থাকে তাহলে তোমাদের কিন্তু নাম্বার কিন্তু অনেক অনেক উঠবে, এটা কিন্তু আমার দৃঢ় বিশ্বাস। এই বলে আমি আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।